ওকে মমতা ব্যানার্জি দিয়ে রেখেছে তুই বল, ওকে দিয়ে রেখেছে তুই বল, যাতে করে মুসলমানরা আমার কোলে থাকে। তোর এই ইসলাম বিরোধী বক্তব্যই মুসলমান যাতে আমাকে আপন মনে করে, আমার সাহারা ছাড়া অন্য সাহারা যেন নয়। কেন দ্বিতীয় মমতা ছাড়া এই রাজ্যে তো সরকারে আসার মতো বা যারা রয়েছে বিরোধী, অন্য কেউ তো সেরকম ক্ষমতা দেখাচ্ছে না। তাতে মমতার পাশে যাতে সবাই যায়, এজন্য অর্জুন সিংকে দিয়ে বলাচ্ছে মমতা ব্যানার্জি। না হয় ওকে তো বন্দি করা দরকার, ও তো সংবিধান বিরোধী কথা বলছে, ও তো সমাজে দাঙ্গা লাগাতে চাইছে, এরকম লোককে তো জেলের মধ্যে রাখা দরকার। মমতা করছে না কেন?
প্রতিবাদ করতে দেখা যাচ্ছে, এটা কি হয়?
দেখুন, আলেম উলামারা দুই শ্রেণীর ধরনের আছে। একদল কথা বলতে চায় কিন্তু মার্ডার হয়ে যাবার ভয়। যেমন দেখলেন না উত্তরপ্রদেশে বেচারি সে কি বলে আফগান থেকে কারা এসেছে, তাদেরকে দেখতে গেছে, আচ্ছা এনেছে ভারত সরকার, তাদেরকে দেখতে গেছে, তার পরিবার দুটো বাচ্চাকে হত্যা করে দিল। তা আমার রাজ্যও তো কি বলে বারুইপুরে মসজিদের মধ্যে ঢুকে ইস্তেঞ্জা করলো, উলামার ঘর ভাঙতে গেল ইমামের। তো এরকম একদল মানুষ আছে যারা বলতে চায় কিন্তু ভয় তাদের বলতে পারছে না। যেমন অনেকে আমার সাথে আসতে চায় প্রতিবাদ, কিন্তু আসতে পারছে না। তাদের মধ্যে থেকে যারা ঠিক করেছে ধর যা হয় হবে, চল আল্লাহ জান দি চল, তারা এগিয়ে এগিয়ে আসছে, আগামীতে আরও আসবে ইনশাল্লাহ। একটা শ্রেণী। আর এক শ্রেণী হলো যারা দুনিয়ায় এলেম অর্জন করেছে ঠিকই, কিন্তু তাগদি শক্তির কাছে অর্থের লোভে বিক্রি হয়ে গেছে, যাদেরকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আসমানের নিচে জমিনের উপরে সবথেকে নিকৃষ্ট তারা। দেখুন, এটা সংবিধান বিরোধী কাজ। ইসলামকে তো প্রত্যেকটা স্বৈরাচারী জালিমরাই ভয় করেছে, আজও ভয় করছে। কারণ ইসলাম জুলুম মুক্ত করার নাম। স্বৈরাচারী অত্যাচারী শাসকদের জন্য ইসলাম সর্বসময় লড়াই করেছে, জুলুমকে কখনো ইসলাম আশ্রয় দেয়নি। তাই প্রত্যেকটাই যুগে যুগে জালিম শাসকরা ইসলামের উপরে ভয় আতঙ্ক কাজ করেছে। তাই আতঙ্কের বহিঃপ্রকাশ যোগী বা উত্তরপ্রদেশ সরকারটা দেখাচ্ছে। দ্বিতীয় নম্বর কথা, যাদেরকে বন্দি করেছে এটা সম্পূর্ণ সংবিধান বিরোধী একটা। অতএব যারা সংবিধান বিরোধী হয় তাদের বিরুদ্ধে আমাদের লড়াই, এটা একদিকে যেমন ধর্মীয় দায়িত্ব, সংবিধান প্রেমিক নাগরিক হিসাবে দায়িত্ব, তাই আমাদের লড়াই চলছে, আগামীতেও চলবে।
যে মমতা মুখ্যমন্ত্রী আল্লাহ এবং একটা একেবারে ভাঙড়ের নেতাকে বলছে যে গরিবের আল্লাহ।
ভাই, তুমি কোন মিডিয়া আমি জানি না, তোমাকে ধন্যবাদ জানাই যে তুমি এই প্রশ্নটা করেছো। এটাই তো দুঃখ, আমরা উত্তরপ্রদেশে কিছু হলে আন্দোলন হয় কলকাতায়, কি বলে প্যালেস্তাইনে কিছু হলে আন্দোলন হয় কলকাতায়, প্যারিসে কিছু হলে আন্দোলন হয় কলকাতায়।